রোজার কিছু আধুনিক মাসালা। তো ১ নম্বর হলো, নাকে ড্রপ, স্প্রে ইত্যাদি ব্যবহারের পর তা যদি গলার ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। অবশ্য গলায় না গেলে বা গলার স্বাদ অনুভূত না হলে রোজা ভেঙিবে না। দ্বিতীয় নম্বর হলো, অক্সিজেন নিলে রোজা ভেঙিবে না। তৃতীয় নম্বর, মস্তিষ্কে অপারেশনের ক্ষেত্রে মস্তিষ্কের ভিতর কোনো ওষুধ ব্যবহার করা হলেও রোজা ভেঙিবে না। তেমনি মাথার কোনো ক্ষতে ওষুধ লাগানোর ফলে তা মস্তিষ্কের ভিতরে চলে গেলেও রোজা ভেঙিবে না। পুরুষ বা মহিলার পেশাবের রাস্তায় কোনো ধরনের ওষুধ বা ক্যাথেটার বা পরীক্ষা নিরীক্ষার জন্য কোনো যন্ত্র প্রবেশ করালে রোজা ভাঙ্গিবে না। তেমনি এখানে কোনো ওষুধ দিলেও রোজার কোনো ক্ষতি হবে না। তো মলদ্বার দিয়ে কোনো ওষুধ ভিতরে প্রবেশ করালেও এতে রোজা ভাঙ্গিবে না। মলদ্বার দিয়ে কোনো ওষুধ যদি ভিতরে প্রবেশ করায় এতে রোজা ভেঙে যাবে। রোজা অবস্থায় রক্ত দেওয়া নেওয়া উভয়টাই জায়েজ আছে, এর কারণে রোজা ভাঙ্গিবে না। তাই রোজা অবস্থায় ডায়ালাইসিস করা যাবে, এর দ্বারা রোজা কোনো ক্ষতি হবে না, রোজা ভাঙ্গিবে না। রোজা থাকা অবস্থায় ডায়াবেটিস রোগীর জন্য ইনসুলিন গ্রহণ করা জায়েজ আছে, এতে কোনো তার রোজার ক্ষতি হবে না এবং রোজা মাকরু হবে না, দুর্বল হবে না, রোজা ভেঙে যাবে না।